Hello everyone, welcome my channel. শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি পেঁয়াজ রসুন ছাড়া সর্ষে পোস্ত দিয়ে নিরামিষ স্বাদের এই ঢ্যাঁড়স চচ্চড়িটা ভীষণই টেস্টি আর খুবই ভালো হয়েছে। গরম ভাতের সঙ্গে সকলে একবার ট্রাই করতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এখানে আমি আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে এই দিকের মাথা আর এই দিকের মাথাগুলোকে কেটে নেব। ঢ্যাঁড়স ধুয়ে কিন্তু কাটতে হয়, না হলে ঢ্যাঁড়সটা একটু লোদ লোদ ভাব হয়। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। এই দিকটাকে কেটে নিলাম আর এই মাথাটা কেটে নিলাম। যেহেতু একদমই কচি ঢ্যাঁড়স, সেই জন্য আমি ঢ্যাঁড়সগুলোকে এইভাবেই কেটে নিচ্ছি। আর এটাকে এইভাবেই গোটা গোটাই রাখবো, টুকরো করছি না, একদম ছোট সাইজের ঢ্যাঁড়স। এইভাবে আমি সব কেটে নেব। এখানে একটা পেস্ট বানানোর জন্য আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু লাল লাল, সেইগুলোই নিলাম। নিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত। এটা আমি মিক্সিতে পেস্ট করব, সেই জন্য এই পেস্টটাকে বানানোর আগে আমি এটা পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখলাম, তাহলে অনেক সহজেই আমি পেস্টটা তৈরি করতে পারবো। এখানে আমার মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। পুরো পেস্টটাকে আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম তাতে আমি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ গোটা মৌরি, দু চামচ বেসন দিলাম। বেসন দিয়ে আমি ভালো করে সামান্য একটু জল ছিটিয়ে এটাকে একটুখানি মেখে নেব। বেসনটা দেওয়া হয় যাতে ঢ্যাঁড়সগুলো অনেক ক্রিস্পি হয়, না হলে ভ্যান এমনিতে তো ঢ্যাঁড়স একটু লোদ লোদ টাইপের হয়, কিন্তু এখানে বেসনটা দেওয়াতে সেই লোদ লোদ ভাবটা হবে না, একটু ক্রিস্পি হবে। সেই জন্য এখানে একটু বেসন দেওয়া হলো। বেসন দিয়ে ভালো করে একটু মেখে আমি দশ মিনিটের মতো রেখে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। যে যে তেল খেতে পছন্দ করে সেই তেলই সে ইউজ করবে। তেলটা গরম হওয়ার পর আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে ভেজে তুলে নেব। তেলটা প্রায় গরম হয়ে গেছে, আমি এবার ঢ্যাঁড়সগুলোকে দিয়ে ভেজে নেব।
হালকা হালকা করে ভেজে নেব। এখানে ঢ্যাঁড়সগুলোকে সবুজ কালারই রাখবো, না হলে দেখতে ভালো লাগবে না। হালকা করে ভেজে আমি তুলে নেব, অনেক লাল লাল ভাজবো না। ভাজাটা এইরকমই গ্রিন কালারেরই থাকবে। এবার আমি তুলে নামিয়ে নেব, আলাদা বাটির মধ্যে তুলে রাখবো। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্টটা। পেস্টটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেব আমি এর মধ্যে স্বাদ মতো নুন। টমেটোটা দিয়ে অনেকক্ষণ ভাজার প্রয়োজন নেই, মশলা দিয়ে কষালেই টমেটোটা গলে যাবে। এইভাবে মশলাটা দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মিডিয়াম আঁচে এইভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে আমি ভেজে নামিয়ে নিয়েছি, এইরকম দেখতে হয়েছে। এবার এই মশলার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার অনেকক্ষণ ফোটাবো আর ভালো করে আবার কষিয়ে নেব। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে মশলাটা ভালোই ফুটে গেছে এবং ভালোই কষেছে। এবার আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আবার একটু হতে দিতে হবে। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা সবার পছন্দ মতোই দেবে। এইভাবে চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকনাটা বন্ধ করে রেখে দেব। এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এইভাবে আমি গ্যাস অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব ঢাকনাটাকে বন্ধ করে।
দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম খুব সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেছে আমার নিরামিষ স্বাদের ঢ্যাঁড়স চচ্চড়ি। এবারে আমি সার্ভ করব। আমি বাটিতে নামিয়ে নিচ্ছি ভেন্ডি চচ্চড়ি। সবাই কিন্তু ট্রাই করতে পারো, ভীষণই টেস্টি একটি রেসিপি। নিরামিষ স্বাদের সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করা হয়নি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.